তার মানে একটা ড্রেস আপ সম্পর্কে তার কি এমন সেন্স থাকে, তাহলে একটা শিশু কিভাবে ধর্ষণের শিকার হচ্ছে? আর যে জায়গায় নুসরাত, নুসরাত তো বুরকা পরাই ছিল, তাহলে ও কিভাবে ধর্ষণের শিকার হলো? আমাদের মা বাবা তো অবশ্যই অনেক টেনশনে থাকবে, স্বাভাবিক। এটা তো আর অস্ত্র সবার হাতে, ডাকাতের হাতে অস্ত্র দিল, আমাদের হাতে অস্ত্র দিল, আমরাও টুসটাস মারলাম, ওরাও টুসটাস মারলো। আর স্বরাষ্ট্রমন্ত্রী তার এখানে কি করছে? শাড়ি পরে বসে আছে নাকি ঘরের মধ্যে? আমাদের দাবি আর কি, ধর্ষকের যাতে সুষ্ঠু বিচার হয়, যেভাবে 32 নং বাড়ি ওরা ভেঙে দিয়েছে, সেভাবে যাতে ধর্ষকের হাতও ভেঙে দেওয়া।
পর্দা না করার জন্য উচ্ছৃঙ্খলভাবে মেয়েরা চলার কারণে নির্যাতিত হচ্ছে, কিন্তু আমরা বিগত দেখতে পাচ্ছি যে যারা পর্দা করছে তাদেরকেই কিন্তু বেশি আক্রমণ করা হচ্ছে এবং পর্দার উপরে কোনো ডিপেন্ড না। যেমন আমরা দেখেছি 4 বছরের শিশুকে নির্যাতন করা হচ্ছে, এখানে কি পর্দার কোনো বিষয় আছে? এটা সামাজিক মানুষের উপর নির্ভরশীল, মানে তাদের লালসা মেটানোর জন্য মানুষ মানে সব কিছু করতে পারে। এই যে আমরা কয়েকদিন কালকে দেখলাম যে বাবা মেয়েকে নির্যাতন করছে, এটা কিভাবে সম্ভব? মানুষের যে আকর্ষণটা এতটা নিচু হতে পারে, কারণ বাবা ছোট থেকে মেয়েকে লালন করছে খুব স্নেহভাবে, বাট বড় হয়ে যখন উনি নিজেকে সামলাতে পারেন না, উনি মেয়েকে ধর্ষণ করে, এটা কিভাবে সম্ভব? মেয়েদের নিরাপত্তাটা কোথায়? যে বলা হচ্ছে নারী এবং পুরুষের সমান অধিকার, আমরা কোনো সমান অধিকার চাই না, আমরা আমাদের নিজেদের নিরাপত্তাটা চাই, আমরা যাতে দেশে স্বাধীনভাবে চলতে পারি। আমাদের মুসলমানদের একটা পর্দা আছে যে আমরা পর্দা করে চলবো ইসলামে, কিন্তু হিন্দুরা ওদের তো আলাদা একটা কালচার আছে, ওরা কি পর্দা করে বের হবে?
কারণ একটা শিশু
তো আমরা কতটুকু নিরাপদ আর কতটুকু কি, এই কয়েকদিনের ঘটনা আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু নিরাপদ আমরা। তাহলে এই বাংলাদেশ যখন আমরা নিজের রক্ত দিয়ে এই বাংলাদেশ কি করলাম, তাহলে আমাদের কেন এখন আমাদের নিরাপত্তা নাই? যে আমরা কলেজে বের হতে পারি না, আজকে বিশ্বাস করেন বাসা থেকে বের হচ্ছে, বাসা থেকে বের হতে দিচ্ছে না, বলছে দেশে তো পরিস্থিতি বের হওয়ার দরকার নাই। তো এরকম করে কত মেয়ে আটকায় থাকবে? যারা ধর্ষণ করছে অনেকে দুই একজনকে ধরা হচ্ছে, ধর্ষণকারীদের ওনাদেরকে ধরা হচ্ছে, তো ওরা জামিন কেমনে পায়? সব জায়গায় ডাল হিসাবে মেয়েদেরকে ইউজ করা হচ্ছে, আমাদেরকে ইউজ করা হচ্ছে।
অপসংস্কৃতির এই যে দেখবেন যে পর্নোগ্রাফি থেকে শুরু করে অসুস্থ যত সব মানে সংস্কৃতি আমাদের এখানকার যে ছেলেমেয়েরা সবাই জর্জরিত, এবং এই সমস্ত জিনিস কিন্তু অবাধেই হচ্ছে এবং এটা সরাসরি রাষ্ট্রীয় মদতেই হচ্ছে। নারীকে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখবেন পণ্য আকারে এখানে পোর্ট্রে করা হচ্ছে। আপনারা দেখবেন যে এখানে প্রত্যেকটা বিজ্ঞাপন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখবেন এখানকার যেই মানে শিল্প সাহিত্য প্রত্যেকটা জায়গায় গান কবিতা এই সমস্ত জায়গায় দেখবেন নারীদেরকে যেভাবে করে এই সময়ে মানে এই সময় কিভাবে নারীদেরকে একটা পণ্য হিসেবে নিয়ে আসা হচ্ছে এবং সমাজ জুড়ে যে একটা মানে ইউজ এন্ড থ্রো ভোগবাদী যে সংস্কৃতি সমাজে চলছে, এইগুলা জিনিস যা মানুষের মনন জগতে যে মানে ক্রিয়া করে, সেই মনন জগতের উপরে এই সমস্ত সংস্কৃতির যে প্রভাব, এই প্রভাব থেকেই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটছে।
প্রশাসন আসলে একটা মেরুদণ্ডহীন প্রমাণ দিচ্ছে। আমরা গতকালের যদি স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যটা শুনি, আসলে সেখানে এমন কোনো বক্তব্য তিনি রাখেননি যে সারা দেশের যে নারীরা আছে, সমাজ আছে, নারী সমাজ আছে, সেখানে একটা প্রত্যাশার কোনো কিছু আমরা শুনতে পাইনি যে অন্তত ন্যূনতম যে একটু নির্ভরতার জায়গা তুলে ধরা, সেটা তিনি তুলতে পারেননি। এটা ব্যর্থতা প্রমাণ দিয়েছেন। এবং অব্যাহত যে খুন, ধর্ষণ, অপহরণ, ছিনতাই, ডাকাতি চলছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা অনেকেই আসলে প্রত্যক্ষ সেটা দেখতে পাচ্ছি সারা দেশের বিভিন্ন জায়গাতে যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটতেছে, সেটা একটারও বিচার কিন্তু হচ্ছে না। ভাই তার বোনের উপর আক্রমণ করতে দ্বিধাগ্রস্ত হচ্ছে না, বাবা তার মেয়ের উপর ঝাঁপিয়ে পড়তে কিন্তু তার হাত বুক কাঁপছে না, হয়তো যথেষ্ট ভালোবেসে ওকে বড় করেছেন, সেটা একটা সময় সে নিজে পারছেন না। এই যে সামাজিক অবক্ষয়, সেই অবক্ষয়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে। পাশাপাশি।